আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকে আমরা টেকনোলজি এবং প্ল্যাটফর্ম সেটআপ নিয়ে কথা বলবো। এটা একটু টেকনিক্যাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনাদের জন্য খুবই সহজ এবং হেল্পফুল হবে। তো টেকনোলজি এবং প্ল্যাটফর্ম সেটআপের বিষয়ে আমরা যখন কথা বলতে চাই, প্রথমে যে জিনিসটা আছে সেটা হচ্ছে চুজ এ প্ল্যাটফর্ম। অনেকে আমাকে আমার এই ওয়েব ডেভেলপমেন্ট কেরিয়ারে প্রচুর কোয়েশন শুনতে হয়েছে যে আসলে ওয়েবসাইট বানানোর জন্য, ই-কমার্স বিজনেস ওয়েবসাইট বানানোর জন্য কোন প্ল্যাটফর্ম ভালো, ওয়ার্ডপ্রেস কি আসলেই ভালো হবে, নাকি শপিফাই দিয়ে শুরু করব, নাকি ল্যারাভেল দিয়ে শুরু করব, নাকি কাস্টমভাবে বানাবো। তো আমি সবাইকে বলি যে আপনারা নতুন অবস্থা ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করেন। কেন ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করেন? কারণ ওয়ার্ডপ্রেস হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বেশি ইউজ করা সিএমএস, এবং এটা এই জন্যই এত জনপ্রিয় কারণ এটা মানুষের কাজে আসতেছে, এই জন্য মানুষ ওয়ার্ডপ্রেস ইউজ করে। এবং ওয়ার্ডপ্রেস ইউজ করাটা হচ্ছে সবচেয়ে সেভিং, অর্থাৎ আপনি সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট বানাতে পারবেন যদি শুধু আপনার একটা ডোমেন এবং হোস্টিং কেনা থাকে। তো আসলে এত কমপ্লেক্স করে বলার কিছু নাই, কারণ হচ্ছে আমি নিজে একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার এবং শপিফাই ডেভেলপার। আমি শপিফাই সম্পর্কেও ভালো আইডিয়া আছে, আমি শপিফাই নিয়ে প্রচুর সার্ভিস দিই এবং ওয়ার্ডপ্রেস নিয়েও প্রচুর সার্ভিস দিচ্ছি। তো আপনাকে সিম্পলি বলে দিই যে আমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে ওয়ার্ডপ্রেস, আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করব। আর পরবর্তী অপশন কি আছে? Readymade e commerce solution Shopify, আমরা এটা দরকার নাই, অপশন 2 স্কিপ করতেছি। এবং অপশন 3 হচ্ছে start a Facebook page, WhatsApp, Telegram group, low cost. অর্থাৎ আমাদের একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। আমাদের অলরেডি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। সো এবার হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করতে হবে। তো আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে ফেলতে পারি রাইট now, অর্থাৎ এখনই আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করতে পারি। এটা খুবই সহজ। আমরা যদি আমাদের কীভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করতে হয় এটা আপনি গুগলে সার্চ দিলে 1 মিনিটে ক্রিয়েট করতে পারবেন। তবে আমি আমার মোবাইলে রাইট now এটা ক্রিয়েট করে আমি ফেসবুকে আপনাদেরকে দেখাই দেখি। তো আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে ফেলবো। তো যাই হোক, আমি আমার মোবাইল দিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করতেছি এবং মোবাইল দিয়ে ক্রিয়েট করার পর এখানে আপনারা আপডেটটা দেখতে পাবেন। তো আমি মূলত আমার মোবাইলে এখন কাজ করতেছি, একটু সময় লাগবে, আপনারা জাস্ট একটু সময় অপেক্ষা করেন। আমি মোবাইলে দেখি এটা আসলে। সো মোবাইল থেকে হোয়াটসঅ্যাপে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমি একটা create new group, এটার মধ্যে আমি একজনকে অ্যাড করে নেই, সেটা হচ্ছে ওকে। সো একজনকে অ্যাড করলাম, অ্যাড করার পর গ্রুপ নাম দিলাম আমি একটু ভয়েস দিয়ে দিই, Habiganj online shop. Okay, perfect, create. Create করার সাথে সাথে এই যে আপনারা কিন্তু আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন হবিগঞ্জ অনলাইন শপ নামে একটা গ্রুপ ক্রিয়েট করা হয়ে গেছে। সো এইবার এই অংশে আমি কাজ করব, এটাতে ক্লিক করি। ওকে, ক্লিক করলাম। আচ্ছা, আমি যখন হবিগঞ্জ অনলাইন শপ একটা গ্রুপ ক্রিয়েট করলাম, সেক্ষেত্রে আমার যে কাজটা করতে হবে সবার আগে সেটা হচ্ছে একটা লোগো। সো আমরা একটা লোগো সার্চ করব, আমাদের আগে থেকে লোগো আছে। আমরা হবিগঞ্জ অনলাইন শপ লিখে সার্চ করি, হবিগঞ্জ। আমরা অভ্রটাকে একটু ওপেন করি, অভ্রটাকে ওপেন করে হবিগঞ্জ অনলাইন শপ লিখে সার্চ করি, Habiganj online shop, perfect. Habiganj online shop, এখানে আগে থেকে মনে হয় লোগো ছিল, কিংবা আমরা একটু ইংলিশে সার্চ করি হবিগঞ্জ, এই হবিগঞ্জ লিখে সার্চ করলাম। ওকে, সো এখানে লোগো নাই, আমরা লোগোটা ফেসবুক থেকে আপাতত ডাউনলোড করে নেই। আমরা এটাকে ডাউনলোড করে সি প্রোফাইল ফটো, এটাকে ডাউনলোড করে নেব। এখানে লিখব লোগো। ওকে, লোগো লিখলাম। লোগো লেখার পর আমরা এটা দিয়ে দিই আপলোড, পারফেক্ট, একদম পারফেক্ট। তারপর আমরা এখানে যেহেতু লোগো দিয়ে দিলাম, এখানে আপাতত কিছু নাই। পরবর্তীতে আমরা WhatsApp গ্রুপে যখন মার্কেটিং করব, মার্কেটিং পার্টে আমরা এইগুলো দেখাবো। রাইট now আমরা শুধু এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের একটা WhatsApp group লাগবে, সেই গ্রুপটা আমরা ক্রিয়েট করে ফেলছি এবং আমরা একটা ফেসবুক গ্রুপও ক্রিয়েট করতে পারি। তো ফেসবুক গ্রুপটা আমরা আপাতত ক্রিয়েট করতেছি না, আমরা পেজ এবং আমাদের WhatsApp group এই দুইটাই অ্যাক্টিভ রাখতেছি। এবং এটা আসলে খুবই যুক্তিসঙ্গত একটা ফেসবুক গ্রুপও ক্রিয়েট করে ফেলা, তো আমরা এটা চাইলেই ক্রিয়েট করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা ক্রিয়েট গ্রুপ এটাতে ক্লিক করলাম। এটা ক্লিক করার পর আমরা সেম নামে, অর্থাৎ Habiganj online shop group admin, Habiganj online shop group name আমরা সেম নামে দিয়ে দিই, create group Habiganj online shop, চলছে পাবলিক, অবশ্যই পাবলিক, পারফেক্ট, ক্রিয়েট।
আমরা ক্রিয়েট করে ফেললাম, একটা গ্রুপও ক্রিয়েট করে ফেললাম। এবং এই গ্রুপে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে edit group photo from album, from album নয়, তাহলে আমরা আপলোড করব। ফটো আপলোড করলাম, ফটো আপলোড করলাম, পারফেক্ট। আমরা সেভ দিয়ে দিই, সেভও দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পর আমাদের কভার ফটো অ্যাড হয়ে গেছে। এবার আমাদের আরেকটা কাজ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা হচ্ছে আমাদের এই গ্রুপের ইউআরএলটাকে সেট করতে হবে। তো গ্রুপ ইউআরএল সেট করে আমরা যখন গ্রুপ মার্কেটিং করব তখন এইগুলো সব কিছু শিখবো। আপাতত আমরা যতটুকু পারি হালকা আপনাদেরকে শুধু দেখিয়ে দিই। কাস্টমাইজ ওয়েব অ্যাড্রেস, এইটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে ওয়েব অ্যাড্রেস, এখানে আমরা মূলত হবিগঞ্জ অনলাইন শপ, ডোমেইন এখানে আমরা ডোমেইনটা দিয়ে দিই, Habiganj online shop, Facebook group, Habiganj online shop, perfect. Habiganj online shop group create করা হয়ে গেছে। এবং এখানে গ্রুপ কালার, আমরা গ্রুপ কালার দিয়ে দিতে পারি, এটা দিয়ে দিই, পারফেক্ট, ওকে। সো সব মিলিয়ে এবার কিন্তু এটা ঠিক আছে, আমাদের এটা হয়ে গেল, আর ফেসবুক গ্রুপও ক্রিয়েট করা হয়ে গেল। তো আমরা এখানে কি কি করছি, আমাদের এই স্টেপগুলো যেগুলো আছে, আমরা প্ল্যাটফর্ম হিসেবে ওয়ার্ডপ্রেসকে সিলেক্ট করে ফেলছি, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপ ক্রিয়েট করে ফেলছি। পেমেন্ট মেথড আমাদের ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি সিস্টেমটা আমাদের নিজস্ব বাইক এবং ডেলিভারি সার্ভিস যারা দেয় তাদেরকে আমরা ইউজ করব, কিংবা নিজস্ব ডেলিভারি ম্যান ইউজ করব। তো এই পর্যন্ত আমরা ধরতে পারি শেষ। তবে ওয়েবসাইটটা কীভাবে বানাতে হয় সেটা নিয়ে একটা ফুল ভিডিও আসতেছে, অর্থাৎ একদম স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিও, একটা ই-কমার্স ওয়েবসাইট কীভাবে হাতে কলমে বানাবেন, কোনো কোডিং ছাড়া, কোনো ডেভেলপার ছাড়া, কোনো এক্সপিরিয়েন্স ছাড়া, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা এই পর্যন্ত যতটুকু দেখছেন ততটুকু নিজে নিজে প্র্যাকটিস করেন, আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং এই পর্যন্ত আমাদের কিন্তু এক পয়সা খরচ হয় নাই, আমরা সম্পূর্ণ বিনামূল্যে শুধু এই ভিডিওগুলো, এই ক্লাসগুলো নিজে নিজে করে কিন্তু সব কিছু শিখতেছি। তো যাই হোক, আমার কাছে মনে হয় এটা আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল। আর আপনাদের যদি মনে হয় খুবই হেল্পফুল, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, এবং আমাদের বিজনেস পেজগুলোতে অবশ্যই আপনারা লাইক, ফলো, শেয়ার সব কিছু করবেন, যেন আমরা দাঁড়াতে পারি। আমরা যদি দাঁড়াতে পারি, আমরা যদি সফলতা পাই, আপনারা সেই সফলতা দেখে নিজেরাও সফল হতে পারবেন এবং আমাদের সব রিসোর্স আপনারা ইউজ করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাস মনোযোগ দিয়ে থাকার জন্য এবং সম্পূর্ণ ক্লাসগুলো করার জন্য।
ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা একটা ওয়েবসাইট কীভাবে বানাই, তাও ওয়ার্ডপ্রেস দিয়ে, কোনো কোডিং ছাড়া, কোনো ডিজাইনিং স্কিল কিংবা ডেভেলপার ছাড়া, সেগুলো শিখবো এবং সেটা আপনাদের জন্য প্রায় 20,000 থেকে 25,000 টাকা সেভ করবে কিংবা হেল্পফুল হবে, অর্থাৎ সেভিং হবে, কারণ আপনারা নিজে নিজেই এটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।